জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবানের কৃপায় আমরা ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি যে পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের এই যে একাদশী, অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষে একাদশী কবে, নয় নাকি দশই জানুয়ারি, সম্পূর্ণ এই একাদশী মাহাত্ম্য কথা আমরা শুনবো। অবশ্যই একাদশীর বিশেষ বিস্তারিত আমরা জানবো, তার সঙ্গে সঙ্গে আমরা মাহাত্ম্য কথাও কিন্তু আস্বাদন করব। এই পুত্রদা একাদশী সর্বপ্রকার পাপ বিনাশী এবং সমস্ত প্রকার কাম প্রদায়ী। যিনি কোনো ব্রত করেন নাই তিনি একাদশী যদি করেন তাহলেও তার ভগবানের প্রতি প্রীতি হয়। অর্থাৎ এই যে ব্রত, এই ব্রতের আরেক নাম কিন্তু হরিপ্রীত ব্রত, অর্থাৎ ভগবান শ্রীহরির প্রসন্নতা বিধানের জন্যে এই ব্রত করা হয়, সেই কারণে এই ব্রতর নাম হরিপ্রীত ব্রত। চলুন আমরা সেই বিস্তারিত জানবো অবশ্যই। এবং ইতিমধ্যে আপনাদেরকে প্রতিটি একাদশীতে যেমনভাবে আমরা বলে থাকি যে যে গর্গ সংহিতায় যে দশটি প্রকার নিষিদ্ধ নিয়ম আছে, যা হলো যেমন নেশা গ্রহণ, নেশা, কাঁসার পাত্রের ভোজন, অতিরিক্ত শ্রম, স্ত্রী সঙ্গ, মিথ্যা কথা এবং আমিষ ভক্ষণ, এগুলি একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন আমরা কখনোই করব না। এবং স্বাস্থ্যসম্মতভাবে পঞ্চ প্রকারের রবি শস্য বর্জন করে আমরা কিন্তু একাদশী পালন করব। অবশ্যই আপনি আপনার গুরুপাঠ অথবা আপনার আশ্রিত আপনার সম্প্রদায়ের, আপনার পরম্পরায় যে সম্প্রদায়ের যে পরম্পরা, সেই সম্প্রদায়ের মত অনুযায়ী আপনারা কিন্তু একাদশী পালন করবেন। আমরা প্রথমেই এই একাদশী জেনে নিই কবে। এই একাদশী অর্থাৎ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, এই পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ সালের যে একাদশী তাহা হলো দশই জানুয়ারি শুক্রবার। এবার আমরা পরের দিনের পারণের সময়টি জেনে নিই। ভারত এবং বাংলাদেশে এই পারণ কবে পালন করা হবে আমরা এই বিস্তারিত জেনে নিই। প্রধানত ভারতে পশ্চিমবঙ্গে এগারোই জানুয়ারি অর্থাৎ শনিবার সকাল ছটা সাতাশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা তেইশ মিনিট পর্যন্ত, এবং বাংলাদেশে এগারোই জানুয়ারি সকাল ছটা একান্ন মিনিট থেকে শুরু করে আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এই একাদশী। জয় রাধে। আমরা একাদশী অর্থাৎ পুত্রদা একাদশী দু হাজার পঁচিশ জানলাম যে দু হাজার পঁচিশ সালের একাদশী পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশী দশ তারিখ দশই জানুয়ারি শুক্রবার এবং শনিবার এই একাদশীর পারণ। আমরা এবার ভগবানের এই পরম মঙ্গলময়ী ব্রত বা এই হরিপ্রীত ব্রত, যাহা ভগবান শ্রীহরির প্রসন্নতার কারণে বৈষ্ণবগণ সাধুগণ করে থাকেন, সেই একাদশী, এই যে পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা আস্বাদন করব। একাদশীর যে মাহাত্ম্য কথা তা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে আলোচিত হয়েছে।
যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আপনি কৃপাপূর্বক পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, এই তিথির যে অধিষ্ঠাত্রী দেবতা তিনি কে এবং এই একাদশীর বিধি আমাকে বলুন এবং অবশ্যই একাদশীর মাহাত্ম্য কথা আমায় প্রদান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই যে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, এই একাদশী সর্ব পাপ বিনাশিনী এবং কামপ্রদায়িনী, সমস্ত প্রকার পাপ বিনাশ হয় এই একাদশী শুদ্ধ সাত্ত্বিক নিয়মে অর্থাৎ স্বাস্থ্যসম্মত নিয়মে যদি আমরা পালন করতে পারি। এবার ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন মাহাত্ম্য কথা। এবার তুমি মাহাত্ম্য কথা সম্পর্কে অবগত হও। কি বললেন ভগবান শ্রীকৃষ্ণ? বলছেন যুধিষ্ঠিরের উদ্দেশ্যে, কৃষ্ণ বলছেন যে ভদ্রাবতী পুরীতে একদা এক সময় ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন এবং তার যিনি রানী অর্থাৎ স্ত্রী ছিলেন তিনি ছিলেন শৈবা, অর্থাৎ তার রানীর নাম ছিল শৈবা। তারা অত্যন্ত ধনবান এবং আনন্দপূর্ণভাবে জীবন কাটাতেন প্রজাদের সঙ্গে। কিন্তু সর্বপ্রকার সুখ থেকেও তাদের জীবনে যে প্রধান কষ্টের কারণ তা হলো পুত্রহীনতা, অর্থাৎ তাদের পুত্র ছিল না এবং সেই দুঃখই তাদের জীবনে পরম সমস্ত সুখের ওপরে কালো ছায়া বা কালো পর্দা ঢেকে রেখেছিল। এই পৃথিবীতে যে সমস্ত সংসারী জীবের পুত্র হয় না তাদের মনে অত্যন্ত দুঃখ থাকে সংসারী জীবের। তো সেই হেতু রাজারও অত্যন্ত দুঃখ এবং কষ্টময় জীবন ছিল শুধুমাত্র তার পুত্রহীনতার কারণে। তার কাছে ছিল সমস্ত প্রকার বৈভব। এই জগতে কেবলমাত্র ভগবত অনুভূতি বা ভগবত চরণারবিন্দের আশ্রয় ছাড়া আমরা কেবলমাত্র দুঃখ পাই, তা যে কোনো কারণে হতে পারে। এবার সেই রাজা কি করলেন, নিজে নিজে কষ্ট পেতে লাগলেন এবং তিনি বসে বসে চিন্তা করতে লাগলেন, এই সংসারে হতভাগ্য জীব আমি, আমার কাছে সমস্ত প্রকার ধন সম্পদ সুখ থাকার পরেও আমার পুত্র হয়নি এবং যার ঘরে পুত্র না থাকে তার বংশ পরম্পরা কীভাবে রক্ষা হবে, তিনি তো অভাগা হিসাবে পরিচিত হন। এই প্রকারে তিনি বিলাপ করতেন এবং একদা তিনি কি করলেন, এক জঙ্গলে এক এক বনের মধ্যে ঢুকে পড়লেন। সেই অবস্থায় তিনি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় সেই জঙ্গলের মধ্যে তিনি এখান থেকে ওখান বিচরণ করতে শুরু করলেন। তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়লেন এবং এই অবস্থায় জলের অনুসন্ধান করতে শুরু করলেন। কিছুটি দূরে গিয়ে তিনি দেখলেন যে একটি চক্রবাল হংস এবং বিভিন্ন মৎস্যতে পরিপূর্ণ, মাছে পরিপূর্ণ সুন্দর একটি সরোবর। সেই সরোবরের সামনে গিয়েই দেখলেন তা সেই সরোবরের পাশেই বিশেষ কিছু মুনিগণ সেখানে বসে বেদপাঠ অধ্যয়ন করছেন। তিনি দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং প্রসন্ন হলেন। তিনি সেই মুনিগণের কাছে গেলেন, গিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করলেন, দণ্ডবত প্রণাম করলেন এবং মুনিগণ তার কল্যাণ বচন করে তাকে প্রশ্ন করলেন, আপনি কে, কোথা থেকে এসেছেন? রাজা তার বৃত্তান্ত বললেন। এর পরিপ্রেক্ষিতে রাজা আবার মুনিদেরকে জিজ্ঞেস করলেন যে আপনারা কে, এই স্থানে কি হেতু এসেছেন? তখন মুনিগণ বললেন যে আমরা বিশ্ব বেদ নামে পরিচিত, আমরা এইখানে এই সময়টিতে এসেছি ভগবানের পুজো আচ্ছা অর্থাৎ পুজো অর্চনা, বেদ বেদপাঠ ইত্যাদি শাস্ত্রচর্চা করার জন্যেই আমরা এখানে এসেছি। যে আমি, আমার নাম সুকেতুমান, আমি অমুক রাজ্যের রাজা, কিন্তু আমার কাছে অনেক ধন সম্পদ সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমার পুত্র নাই, সেই কারণে আমি অত্যন্ত দুঃখিত এবং আমি আপনাদের চরণে শরণ নিচ্ছি। আপনি কৃপাপূর্বক আমায় কোনো প্রকার বিধান বর্ণনা করুন যে বিধানের দ্বারা আমরা এই দুঃখ থেকে আমি এই দুঃখ থেকে বাঁচতে পারি। তখন সেই কৃপা সিন্ধু ভগবানের জন সেই সাধুগণ বললেন, আজ থেকে পাঁচ দিন পর মাঘ মাস শুরু হবে, অর্থাৎ এই যে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, আজ হচ্ছে পুত্রদা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য মহামহিম। যারা সঠিকভাবে এই একাদশী পালন করেন তারা নিশ্চয়ই তাদের কামনা পূরণ করেন এবং তাদের পুত্র লাভ হয়। রাজা এই শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং তার সেই সেই মুনিগণের স্বস্তি বাচন শুনে তিনি সম্পূর্ণ দিন ধরে একাদশী ব্রত পালন করলেন এবং ব্রত পালন করে কি করলেন না, তার কিছুদিন এক বৎসর কাল পর তার এক তেজস্বী পুত্র জন্মগ্রহণ করল। এই ছিল একাদশী পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা। এর অর্থ হচ্ছে আমরা কিছু পাওয়ার জন্য ব্রত করছি। এবার যদি আমরা এই ব্রত ভগবানের এই একাদশী ব্রতই নিঃস্বার্থ বা বা নিষ্কামভাবে আলোচ পাওয়ার জন্য করি বা নিষ্কামভাবে করি, কোনো কামনা ছাড়াই করি, তাহলে ভগবত শ্রীচরণাবৃন্দ ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব থাকে না, দ্বিতীয় কোনো গতি থাকে না। ভগবানের এই ব্রত মহামহিম সাধুগণ বৈষ্ণবগণ এই ব্রত করেন ভগবান শ্রীহরির প্রসন্নতার কারণে। তাই আমরাও নিষ্কামভাবে কামনারহিতভাবে এই একাদশীর ব্রত পালন করি। অবশ্যই শাস্ত্রীয় সিদ্ধান্ত, গর্গ সংহিতা আদি সমস্ত শাস্ত্রে একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা, পালনের বিধি এবং আমাদের যে আচার্যগণ তারাও বর্ণনা করেছেন। পঞ্চপ্রকার রবিশস্য বর্জন করে, তার মধ্যে অতিরিক্ত তেল ইত্যাদি সমস্ত প্রকার মশলা বর্জন করে আমরা যতটুকু না হয় ফল, দুধ, জল ইত্যাদির দ্বারা যদি পালন করতে পারি তা অত্যন্ত মহামহিম। আপনি নিজে একাদশী করুন, আপনার পরিবারের সবাইকে একাদশী করতে সাহায্য করুন। অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধব এবং আপনার পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমরা পরের দিন আবার ফিরে আসছি ভগবানের কথা নিয়ে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।